যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন পশ্চিমা দেশের অত্যাধুনিক অস্ত্রের রমরমা ব্যবসা চলছে সামাজিক মাধ্যমে। এতে জড়িত সব অ্যাকাউন্টেই ইয়েমেন থেকে পরিচালিত হয়। অভিযোগ উঠেছে, হুতি সংশ্লিষ্ট অস্ত্র ব্যবসায়ীরা বিক্রি করছে এসব অস্ত্র। ওয়াশিংটন ভিত্তিক প্রযুক্তি বিষয়ক গবেষণা সংস্থা টেক ট্রান্সপারেন্সি প্রজেক্ট টিটিপির এক অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে দাবি করা হয়েছে, এক্স ও হোয়াটসঅ্যাপের মতো সোশ্যাল হ্যান্ডেলে রীতিমতো বিজ্ঞাপন দিয়ে বিক্রি করা হয় অস্ত্রগুলো।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য চুরিসহ বিভিন্ন সময় নানা বিতর্কে জড়িয়েছে বহুল প্রচলিত সামাজিক মাধ্যম WhatsApp ও এক্স। এবার নতুন বিতর্কে জড়ালো এগুলোর নাম। অভিযোগ উঠেছে, অস্ত্রের রমরমা ব্যবসা চলছে এক্স ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ওয়াশিংটন ভিত্তিক প্রযুক্তি বিষয়ক গবেষণা সংস্থা টেক ট্রান্সপারেন্সি প্রজেক্ট বা টিটিপির এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, মেটার মালিকানাধীন WhatsApp ও ধনকুবের ইলন মাস্কের এক্স ব্যবহার করে অস্ত্র বিক্রি করছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির সাথে সংশ্লিষ্টরা। রীতিমতো বিজ্ঞাপনও প্রচার করা হচ্ছে। অনুসন্ধানে টিটিপি অস্ত্র বিক্রির সাথে যুক্ত 130টি এক্স অ্যাকাউন্ট চিহ্নিত করেছে, যেগুলো অত্যাধুনিক রাইফেল, গ্রেনেড লঞ্চার, পোলিশ মডেলের AK-47-এর মতো অস্ত্রের বিজ্ঞাপন দিয়েছে। রয়েছে অনেক মার্কিন অস্ত্র। এর মধ্যে 119টি অ্যাকাউন্টের লোকেশন হিসেবে উল্লেখ করা হয় ইয়েমেন। বিভিন্ন পোস্ট, লোকেশন ট্যাগ ও যোগাযোগের জন্য দেয়া WhatsApp নম্বরের কান্ট্রি কোড বিশ্লেষণে দেখা গেছে বাকি 21টি অ্যাকাউন্টও ইয়েমেন ভিত্তিক। এর মধ্যে আবার অর্ধেকের বেশির অবস্থান হুতি নিয়ন্ত্রিত সানায়। টিটিপির বিশ্লেষণ বলছে, 130টি অ্যাকাউন্টের মধ্যে 61% খোলা হয়েছে ইলন মাস্ক এক্সের দায়িত্ব নেয়ার পর। এর মধ্যে অন্তত 35টি অ্যাকাউন্ট থেকে বিক্রি করা হয় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিভিন্ন দেশের অস্ত্র। ধারণা করা হচ্ছে, 2021 সালে মার্কিন সেনারা আফগানিস্তান ছাড়ার পর তাদের ফেলে যাওয়া বিপুল অস্ত্র কালোবাজারের মাধ্যমে পৌঁছেছে ইয়েমেনে। বলা হচ্ছে, হুতির কার্যক্রমকে গতিশীল করতে অর্থ সংগ্রহের জন্য সেসব বিক্রি করছে গোষ্ঠীটির সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
General Miller and General McKenzie will pass the guidon.
এসব অ্যাকাউন্টের বেশিরভাগই আবার business অ্যাকাউন্ট। বিভিন্ন প্রিমিয়াম ফিচারও ব্যবহার করছে তারা। এছাড়া বিজ্ঞাপনের জন্য ডলার খরচ করে প্রমোশনও করে থাকে। যে কোনো ধরনের অস্ত্র কেনাবেচা WhatsApp ও এক্সের নীতিমালা পরিপন্থী, আর তাই ব্যাপক সমালোচনার মুখে পড়েছে এক্স ও মেটা। Mostafa Mahmud, Jamuna news.